আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তোমাদের সঞ্জনা। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো বা আছেন। আমিও আলহামদুলিল্লাহ এমনি সব ঠিক আছে, কিন্তু আমার একটু ঠান্ডা লেগে গেছে, সেই জন্য <clears throat> মাথাটা ধরে রয়েছে। 2026-এর এটা আমার প্রথম ভ্লগ, তাও আবার আমার শ্বশুরবাড়িতে। আর শ্বশুরবাড়িতে এটা আমার প্রথম ভিডিও, ভ্লগ ভিডিও। এটা হচ্ছে আমার স্বপ্নের আমার রুম। <clears throat> আমি একটু সুন্দর করে সাজিয়ে রাখতে পছন্দ করি। অনেক কিছু জিনিস অর্ডারও করেছি জানো তো, কিন্তু তো ডিলে করছে ডেলিভারির, সেজন্য এখনও আসেনি, এলে অবশ্যই শেয়ার করব। তো এই ভ্লগটা বানানোর একটাই রিজন, 2025টা আমার কেমন কেটেছে এই একটা ছোট্ট ভ্লগের মধ্যে তোমাদেরকে শেয়ার করব। আর অনেকদিন যেহেতু ভ্লগ করিনি, তাই ভাবলাম চলো একটু ক্যামেরাটা অন করি, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমি 2025টা কেমন কেটেছে অবশ্যই শেয়ার করব। তার আগে তোমাদেরকে একটু শেয়ার করি যে 2024টা মানে 24-25 মিলিয়ে কেমন কেটেছে। 2024-এর 5 তারিখে ফেব্রুয়ারির আমার শাশুড়ি মার জন্মদিন, সেই দিনকে আমাদের নতুন বাড়ির ভিত খোলা হয়। মানে সেদিনকে প্রথম ভিতটা খুলে একটা নতুন বাড়ি করছিল, সেটার জন্য প্রচুর আশা, মানে প্রচুর এক্সাইটমেন্ট কাজ করছিল সবার মনে। একটু সমস্যার কারণে সেই বাড়িটা অফ করে দেওয়া হয়। তো সেই বাড়িটা হাফ উঠেছে, সেই হাফ ওঠাটাও প্রচুর স্ট্রাগল করে তারপর অতটুকু উঠেছে। আমি তোমাদেরকে যেদিন room share, home tour share করবো সেদিনকে তোমাদেরকে শেয়ার করবো, তোমরা দেখো। আমি কিছু কথা বলছি সেগুলো তোমাদেরকে জাস্ট আমি শেয়ার করছি যে আমার কেমন কেটেছে। 24টা মোটামুটি টেনশন, চিন্তা, প্রেশার সব থেকে বেশি গেছে তোমার দাদা ভাইদের, মানে আমার হাজব্যান্ডদের ফ্যামিলি, ওদের পুরো ফ্যামিলি স্ট্রাগল করেছে ওই বাড়ি করাটাকে নিয়ে। তো তারপরে আবার তোমাদের দাদা ভাই আবার কাজে জয়েন দেয়। ও কাজে চলে যাওয়ার পর 2025-এ, মানে 24টা শেষ হয়ে গেল, বাড়িটা করছিল যে বাড়ি করা হবে, দেন আমাদের বিয়েটা হবে। কিন্তু বাড়ি যেহেতু হলো না, কিছু সমস্যার কারণে যেহেতু বন্ধ হয়ে গেল, তাই 2025-এ আমাদের দুটো বাড়ি মিলে একটা সিদ্ধান্ত নেয় যে আমাদের বিয়ে ফাইনালি হবে। তো জানুয়ারির 19 তারিখে আমাদের পাকা কথা হয়েছিল। তো শুরুটাই বেশ ভালোর মধ্যে কেটেছে। আর তোমার দাদাভাই যেহেতু বাইরে ছিল, আমার পাকা দেখার সময়ও ও বাইরে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে কেন পাকা দেখাতে ও আসেনি। আমাদের এঙ্গেজমেন্ট হওয়ার কথা ছিল, কিন্তু ওর কাজের যেহেতু ছুটি পায়নি, সেই জন্য <clears throat> আমাদের এঙ্গেজমেন্টটা ক্যান্সেল হয়। দিয়ে আমাদের পাকা কথা হয়, সেদিনকে এদের বাড়ি থেকে সবাই গিয়েছিল, দিয়ে একটা পাকা কথা বলে সমস্ত কিছু ঠিক করে আসে। ঈদের পর আমার বাড়ি থেকে যাই, ঈদ না বকরিদের পর, বকরিদের পর আমাদের বাড়ি থেকে যাই, গিয়ে এখানে আসে, এখানে এসে একটা ডেট ফাইনাল করে আমাদের বিয়ে। 25টা টেনশন, চিন্তা, প্রেশার, বিয়ের টেনশন, তো সমস্ত কিছু নিয়ে চলো ঠিকঠাকই চলছিল। আর দেখো, আমি মনে করি জীবন মানে আপ অ্যান্ড ডাউন আসবেই, ওঠানামা তো রয়েইছে, কিন্তু হাসি মুখে সেই সমস্ত কিছুকে পার করতে হবে। আর আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে। তারপরে আমাদের বিয়ের ডেট ফাইনাল হয় অক্টোবরের 12 তারিখ। 2 মাস আগে থেকে কেনাকাটা, মানে কি করব না করব প্ল্যানিং, ভিডিও আপলোড করেছি। আর একটা জিনিস আমি বিশ্বাস করি, নজর is real, একটু হলেও বিশ্বাস করি। কারণ আমাদের বিয়ের ঠিক 12 দিন থেকে 15 দিন আগে হয় তোমাদের দাদাভাইয়ের একটা অ্যাক্সিডেন্ট। সেখান থেকে আমার একটু মানে কি বলবো, আমি একটু ডিপ্রেস হতে শুরু করি। মানে ওর অ্যাক্সিডেন্টের খবর পাওয়ার পর থেকে আমার মনের মধ্যে একটা ভীষণ ভয় ঢুকে গিয়েছিলো। অ্যাক্সিডেন্টটা হলো 15 দিন, আমাদের বিয়ের ঠিক 15 দিন আগে। এত আনন্দ, এত শপিং, এত কিছু। তারপরে ওর পায়ে আমার মানে ওর পাটা লিটারেলি এতটা সেলাই করা ছিল। আর আমার যেদিন ও, আমার কথাগুলো গুলিয়ে যাচ্ছে, মানে ওই সব কথাগুলো বলতে গিয়ে। লগনের দিনকে ও সেলাইটা কেটেছিল না লগনের আগের দিন, ঠিক আমি জানি না, তবে ওই রকমই হবে। তারপরে আনন্দ ফুর্তি করে বিয়েটা কাটলো। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে দাদা ভাইয়ের মুখে কেন হাসি নেই, কেন হাসেনি, বিয়ের ফটোগুলোতে হাসি কেন নেই। এরপর একটা কথা বলি, তোমাদের দাদা ভাই একটু মানে লাজুক, ও ক্যামেরায় আসতে চায় না, ওর ভালো লাগে না, কেন জানি না। আমাকে বলে আমি ক্যামেরা ধরছি তুমি ব্লগ বানাও, আমি ক্যামেরা ধরে দিচ্ছি তুমি এটা করো, তুমি এরকম ভিডিও বানাবে, তুমি এরকম রেডি হবে, ও সব বলে। কিন্তু ও আসতে চায় না। ওকে যখন ক্যামেরাতে নেবো না, ব্যাস আর কিছু না। তো ও ক্যামেরায় আসতে চায় না বলে আমি জোরও করি না। পরে বিয়ের দিন ওর প্রচুর শরীর খারাপ ছিল, অনেক দিনের অপেক্ষা একটা যে বিয়ে হবে আমাদের, দুটো বাড়ির একটা আনন্দ, পুরো ফ্যামিলি এত এক্সাইটেড ছিল আমাদের বিয়ে নিয়ে। তো আমার বিয়ে কাটলো। বিয়েতে অনেকেই বন্ধু বান্ধবী অনেকেই আসতে পারেনি, অনেকের কাজ ছিল, আবার অনেক ক্লোজ ফ্রেন্ডও ছিল যারা আসেনি বলে আমার মনটা ভীষণ খারাপ ছিল। তবে অনেকেই এসেছিল। বিয়ে কাটার পর আমি 9 দিন করতে গেলাম, মানে রিসেপশনের পরের দিন আমার মায়ের বাড়ি থেকে নিতে আসে, তারপর আমি গেলাম। 9 দিন করে বাড়ি এসেছি, 9টা দিন থেকে বাড়ি এসেছি। বাড়ি এসে দুদিন থেকে 3 দিন গেছে, তারপর খবর পেলাম আমার মায়ের শরীর খারাপ। কখনো এটাকে নিয়ে আমি বলিনি আমার মাজানের শরীরটা একটু খারাপ, তো প্রায় 3 মাসের মতো হতে যাচ্ছে। আমি এই বিষয় নিয়ে কথা বলতে চাইনি, আমি ভেবেছিলাম যে সুস্থ হয়ে বাড়ি ফিরবে তারপর বলবো। অনেকেই গ্রামের আশেপাশে বা আমার পাড়ার অনেকেই রয়েছে যারা কমেন্ট করেছিল যে তোমার মায়ের তো শরীর খারাপ, কেমন আছে। সেই কমেন্ট দেখে অনেকেই আমাকে কমেন্ট করছিল, কিন্তু আমি প্রথমে বলতে যাইনি যে মাজানের শরীর খারাপ, কারণ আমি জানাতে চাইনি প্রথমে। আমি ভেবেছিলাম সুস্থ হয়ে বাড়ি আসুক তারপর বলবো। কিন্তু যখন দেখলাম সবাই জিনিসটা কমেন্ট বক্সগুলো আমার ভর্তি করছে, তখন দেখলাম বলা যাক। তো আমি হালকা করে শুনিয়েছিলাম যে মাজানের শরীর খারাপ।
তো শরীর খারাপ, ডাক্তার দেখানো হলো বর্ধমানে, রিপোর্ট এলো, সব হলো। তারপরে আবার রিপোর্ট করতে, আমরাই বাড়ি থেকে বললাম রিপোর্ট করানোর জন্য, আবার রিপোর্ট করলো। মাজানের শরীর খারাপ শোনার পরে লিটারেলি আমাদের ভীষণ, মানে আমার মায়ের বাড়ির ফ্যামিলি, আমার খালামারা, আমার বোনরা, মানে যে যেখানে আছে সবাই শোনার পর প্রচুর শকড হই। কি হয়েছে সেটা আমি পরে জানাবো তোমাদেরকে বাড়ি ফিরে এলে। তারপরে মানে আমরা সেই মেন্টালিটিতে ছিলামই না যে এরকম একটা শকড আমাদের ফ্যামিলিতে আসবে। এত সুখের দিন আল্লাহ আমাদের এত, মানে কি বলতো, আমাদের বাড়ি ছিল না, তো সেজন্য না আমাকে অনেক ছোট হতে হতো। আমার ফ্রেন্ড সার্কেল, আমার বন্ধু বান্ধবী যে আসতো, বা আমার স্যার ম্যাম, আমার বান্ধবীদের মধ্যে সবারই বাড়ি খুব সুন্দর বাড়ি, মানে আমি কথাটা বলতেও আমার কেমন একটা লাগছে, সবারই মানে ছাদ ঢালাই দেওয়া, সুন্দর মোজাক করা বাড়ি। আমারও ভীষণ ইচ্ছে ছিল, বিশ্বাস করো, যে আমাদের একটা সুন্দর ছোট্ট বাড়ি হবে, দুটো রুম হবে, একটা ছোট্ট কিচেন হবে। তো পরে মায়ের টিকিট করা হলো, মাকে এয়ারপোর্টে ড্রপ করে বাড়ি ফিরছিলাম, তখন সাইবার সাথে দেখা করেছিলাম ব্যারাকপুরে। ওই মিনি ব্লগটা ওটার জন্যই। আমার মন খারাপ ছিল, তোমাদের দাদাভাই সাইবাকে কল করে দিয়ে সাইবার সাথে দেখা করে একটু মনটা ফ্রি হয়েছিল, দেন আমরা বাড়ি আসি। তারপরে মা ট্রিটমেন্টের জন্য চলে যায়, তারপরে <clears throat> Zidane আমার মামাতো ভাইও বাইরে চলে যায় কাজে, মানে পুরো বাড়ি ফাঁকা, কেউ নেই। মায়ের শরীর খারাপ নিয়েই আমার মানে শুরুটা আমার বিয়ের পর, আমি মানে বলে না বিয়ের পর একটা নতুন অধ্যায়, তো আমি সেই সময়টাই পাইনি অনেক। তো আমি বাইরে ওই জন্য কোথাও ঘুরতে এখন যাইনি, রিজন একটাই, আমার মায়ের শরীরটা বড্ড খারাপ। মা, তোমরা সবাই একটু দোয়া করো যাতে সুস্থ হয়ে বাড়ি এলে তারপর আমি ইনশাল্লাহ বাইরে ঘুরতে যাব। ঘোরাফেরা পরেও হবে, কিন্তু আমার মাটা আমার কাছে আগে। তো বছরের শেষ, বছরের শুরুটা কেমন হয়েছে বললাম তোমাদেরকে, দুটো বছরের কাহিনী বললাম, আর শেষটাও কেমন হয়েছে সেটাও তোমাদেরকে বললাম। তবে 2025 আমি বহু কিছু পেয়েছি, আর 2025 আমাকে প্রচুর কিছু দিয়েছে, আর 2025 অনেক খারাপ কিছু এক্সপিরিয়েন্সও আমাকে করিয়েছে। ভালো মন্দ, ভালো খারাপ সব কিছু নিয়েই আলহামদুলিল্লাহ সবটা ভালোভাবেই কেটেছে। 2025 আমাকে বহু কিছু দিয়েছে, এই কারণেই বললাম, মানে 2025-এ আমি অনেক কিছু অ্যাচিভ করতে পেরেছি। 2025 আমাকে একটা সুন্দর পরিবার দিয়েছে, আমার মনের মানুষটাকে দিয়েছে, আমার একটা ফ্যামিলি দিয়েছে। 2026টা 1 জানুয়ারির দিন আমার মায়ের বাড়ি এবং শ্বশুর বাড়ি দুটোকে নিয়ে শুরু করেছি আলহামদুলিল্লাহ। জানি না সেই দিনটা ভালো গেছে, জানি না 26টা কেমন যাবে, তবে তোমরা সবাই দোয়া করো যাতে ভালো যায়। আর এরপরে আমার Q&A video upload হবে, এখনও শ্যুট করে এডিট করে রেখে দিয়েছি, কিন্তু এই ভিডিওটা ভাবলাম যে তোমাদেরকে একটু শেয়ার করা যায়। এটা আমার ইচ্ছে ছিল যে 1 জানুয়ারির দিন আপলোড করব, কিন্তু কিছু কাজের জন্য, কিছু সমস্যার জন্য আমি আপলোড করতে পারিনি, ইভেন ভিডিওটা শ্যুট করতেও পারিনি। তো এটা আমি আপলোড করব ওই 3-4 তারিখ এরকম হবে, বা আরও লেট হতে পারে, কবে আপলোড করব জানি না। তবে তোমরা কত তারিখে দেখছো আমাকে কমেন্ট করে যেও, কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে যেও। সবাইকে নতুন বছরে অনেক শুভেচ্ছা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার জন্য দোয়া করো, ইভেন আমার জন্য না করলেও চলবে, আমার মায়ের জন্য দোয়া করো, মা যেন সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারে। টাটা, বাই, আল্লাহ হাফিজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এটা আমার 26-এর প্রথম ভ্লগ, সো একটু ভালোবাসা দিও আর সুন্দর সুন্দর কিছু কমেন্ট করো যাতে আমার দেখে ভীষণ ভালো লাগে। বাই।